দাঁতন ১ নম্বর ব্লকের আলিকসা ১ নম্বর অঞ্চলের বড়া শীতলা মন্দিরের পাশে সাধারণ মানুষকে চিকিৎসার পরিষেবা দিল স্বাস্থ্য দপ্তরের ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিট। শুক্রবার দাঁতন গ্রামীণ হাসপাতাল ও ব্লক স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এই শিবিরের আয়োজন ছিল। এলাকার বহু মানুষ এই শিবিরে এসে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। উল্লেখ্য, প্রত্যন্ত গ্রামের মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিটের উদ্বোধন হয়েছে। মুখ্যমন্ত্রী এই পরিষেবার উদ্বোধন করেছেন। শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকদের পাশাপাশি উপস্থিত ছিলেন এই শিবিরে। এই দিনের এই শিবিরে উপস্থিত ছিলেন আলিকসা গ্রাম পঞ্চায়েত প্রধান খগেন্দ্রনাথ গোড়াই, উপপ্রধান পঙ্কজ দে সহ অন্যান্যরা।
mamata banerjee র যে স্বাস্থ্য সম্পর্কিত চিন্তাভাবনা নিয়ে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের ঘোষণা করেছিলেন, সেই চিকিৎসা কেন্দ্র আমাদের প্রত্যন্ত গ্রাম্য এলাকায় প্রত্যেকটি গ্রামে গ্রামে প্রায় ওই চিকিৎসা কেন্দ্র আমরা করছি এবং চলছে এবং সুস্পষ্টভাবে চলছে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের মানুষের পরিষেবা দেওয়ার জন্য যে সমস্ত কর্মসূচি তিনি অবলম্বন করছেন সেটা আমরা জীবনে কোনোদিন ভুলতে পারবো না। কারণ মানুষ, সাধারণ মানুষ যেখানে সরকারের কাছে পৌঁছে গিয়ে তাদের আবেদনটা রাখার কথা ছিল, করার কথা, সেটা করতে পারবে না জেনেই তিনি দুয়ারে সরকার করেছেন এবং প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যের পরিষেবা দেওয়ার জন্য স্বাস্থ্যসাথী কার্ড করে 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ডের বিনিময়ে চিকিৎসা হওয়ার সুযোগ করিয়ে দিয়েছে। এর পরেও যেন ওনার মনে শান্তি ফিরে এলো না, তাই প্রত্যেকটা গ্রাম বাংলার প্রত্যেকটা গ্রামে গ্রামে একটা ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র তৈরি করলেন। এটা আমরা গ্রামবাসী নয়, আমরা পশ্চিমবাংলার সমস্ত জনসাধারণের পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
দাঁতের ব্যথা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা। আপনার দাঁতের সকল সমস্যার সমাধানের নির্ভরযোগ্য স্থান ডেন্টাল ক্লিনিক, কেশিয়াড়ি হাটের উপর। বিশিষ্ট দন্ত চিকিৎসক ডাক্তার সৌরভ দত্ত চিকিৎসা করছেন। প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও রবিবার সকাল 8:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত এবং শুধুমাত্র শনিবার সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত। আমরা বিশ্বাস করি প্রত্যেকেরই একটি সুন্দর এবং সুস্থ হাসির অধিকার আছে। এখানে দাঁতের স্কেলিং, ফিলিং, রুট ক্যানেল বা ইমপ্লান্টের আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ ডাক্তার সবটাই পাবেন এই ক্লিনিকে। দাঁতের যে কোনো সমস্যার সমাধানে রুট ক্যানেল থেকে শুরু করে দাঁত তোলা, স্কেলিং, সিস্ট, টিউমার, ভাঙা চোয়াল অপারেশন, ভাঙা দাঁত সেটিংস বা ট্রিটমেন্ট ও পার্মানেন্ট দাঁত প্রতিস্থাপন, আপনার যে কোনো প্রয়োজন অনুযায়ী সঠিক চিকিৎসা করতে অবশ্যই আসুন ডেন্টাল ক্লিনিকে। ডাক্তার সৌরভ দত্ত। যোগাযোগের নাম্বার 7866052613 অথবা 9641249847।